আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আব্দুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি সৌদী প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে কোনো প্রভিন্সে যেভাবে আছেন, যেখানে আছেন, আমি একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, গত 2 দিন আগে আমি আমার কোম্পানি যেখানে আছি সেখানে আমি রুম থেকে বের হয়েছি। সেখানে বের হওয়ার পর হঠাৎ পুলিশের গাড়ি আসে, সেখানে অনেক লোকজন ছিল। সেই থাকা অবস্থায় আমাকে বলতেছে, মোহাম্মদ তাল জিপ ইকামা। তখন আমি সালাম দিলাম, সালাম দেওয়ার পরে ইকামাটা দিলাম। পরে বলল যে ইয়া আল্লাহ রহ। আমি আপনাদেরকে এটাই বলতেছি, মনের ভুলেও কখনো ইকামা রুমে রাইখা বাইরে যাবেন না। যে কোনো সময় যে কোনো রাস্তার মধ্যে পুলিশ চলে আসতে পারে, আপনাকে ইকামাটা দিতেই হবে। ডেট এক্সপায়ার হোক কিংবা না হোক, আপনাকে ইকামা শো করতে হবে। এটি হচ্ছে এক নাম্বার বিষয়। এই যে বিষয়টি আমি যে আমার সাথে হলো, তাই আমি আপনাদেরকে এই ইনফর্মটি করার জন্য প্রস্তুতি নিয়েছি। তাই আপনারা যে যেখানে যেভাবে আছেন, দয়া করে সর্বদাই সবসময় চিন্তা করবেন যে আপনার ইকামাটা আপনার মানিব্যাগে আছে কিনা, আর মোবাইলের ডাটা কানেকশানটা আছে কিনা। যে কোনো সময় আপসের আপনার প্রয়োজন হতে পারে। এই জন্য বারবার বলতেছি, যে যেখানে আছেন যেভাবে আছেন, আপসের, ব্যাংক, তাওয়াক্কালনা, সিয়াতি, এই সৌদি আরবের যে কিছু অ্যাপস আছে, সেই অ্যাপসগুলা অবশ্যই আপনাকে লগ ইন লগ আউট করে একটি পরিবেশ তৈরি করে রাখতেই হবে। আরেকটি বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই, আমার দেখা, আমার জানাশোনা, বর্তমানে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাকিং করার জন্য অনেকগুলা প্রতারক চক্র অনলাইনে ঘুরপাক খাচ্ছে। আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিয়ে সহযোগিতা করব। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনাকে প্রথমে কল করা হবে, কল করে বলবে আপনি যে আপনার সাথে কথা বলবে এরকম বিষয়, যে কোনো একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাকে বলবে, ব্যাংক সংক্রান্ত, পুলিশ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাকে ইনফর্ম করতে পারে। বলবে যে আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, আপনার এই প্রবলেমটা হচ্ছে, আপনাকে আমরা এই এক ডিজঅ্যাক্টিভ করে দিব, তাই আপনি এই লিঙ্কে প্রবেশ করুন, এভাবে লিঙ্ক ডিভাইসটি অ্যাড করে দেন। যদি বলে লিঙ্ক ডিভাইস অ্যাড করার জন্য, তখনই আপনি মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সে লগ ইন করার জন্য বা তার অ্যাপ তার ডিভাইসের মধ্যে অ্যাক্টিভেট করার জন্য আপনার কাছে একটি কোড চাচ্ছি, এই কোডটি সে নিয়ে নিবে। আপনি ঢুকলেই সঙ্গে সঙ্গে সে নিয়ে দিবে। তাই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেভ করার জন্য হোয়াটসঅ্যাপে প্রথমে কল আসবে, ভয়েস পাঠানো হবে, আপনাকে প্রলোভন দেখানো হবে, আপনাকে বিশেষ কোনো একটি বিপদের মহাসংকেত দেখানো হবে। এই যে সূত্রগুলো যখন ওই মোবাইল থেকে ভয়েস অথবা কলে আসবে, তখন আপনি নিশ্চিন্তে বুঝে নেবেন যে আপনার সাথে প্রতারণা করার জন্য প্রতারণার ফাঁদ ওরা তৈরি করে দিয়েছে। আমি আপনাদেরকে কি বললাম হয়তো আপনারা মনে হয় বুঝতে পারছেন। তাই আমি যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সেটি হচ্ছে ইকামার বিষয়ে আপনি সতর্ক থাকবেন। হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ করার যে বিষয়টি, সেই জন্য আপনারা সবসময় সর্বদা সজাগ থাকবেন এবং ইমো অ্যাকাউন্ট যারা ব্যবহার করেন তারাও আপনারা অ্যাক্টিভ থাকবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সৌদি আরবে। তাই আমি এই বাংলাদেশের প্রবাসী যারা আছে, সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন, মালদ্বীপ, যে কোনো দেশে আপনারা আমার বাংলাদেশি ভাই বোনেরা যেখানে আছেন, যেই দেশের যেই নিয়ম অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এইগুলা উপলব্ধি করার চেষ্টা করবেন। না হলে আপনাদের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, তখন বুঝবেন যে জীবন কত বড় কঠিন। এই জন্যই তো প্রবাস জীবন, এমনিতে তো প্রবাস জীবন কঠিন, আরও যদি এই ধরনের বিপদ চলে আসে তাহলে আপনি কিভাবে এই সমাজে এই প্রতিষ্ঠিত হয়ে আপনি জীবনযাপন করবেন। তাই আমি একটি বিষয় বারবার বলবো, আপনারা সর্বদাই আপনাদের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে এগুলো অবশ্য অনলাইন অফলাইন সঠিকভাবে সঠিক নিয়মে করার চেষ্টা করবেন। এই হচ্ছে আমার আপনাদের কাছে দাবি। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আপনারা কাউকে কখনোই কোনোভাবে ওটিপি শেয়ার করবেন না। ওটিপি কিন্তু সৌদি আরবের মারাত্মক একটি বিষয়। আপনাকে ফোন করে বলতে পারে যে আপনার কাছে যে একটি কোড পাঠানো হয়েছে, 4 সংখ্যার 6 সংখ্যার কোড পাঠানো হয়েছে, ফোন করে বলবে যে আপনি এই ওটিপিটা দেন অথবা এই কোডটা দেন। নো, কখনোই আপনি এগুলা হস্তান্তর করবেন না। এই হচ্ছে আমার আপনাদের দাবি। তাই আমি আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।